আসসালামু আলাইকুম দর্শক, এ কথা তো অবশ্যই আমাদেরকে স্বীকার করতেই হবে যে পঁচিশে ডিসেম্বর আজকের এই দিনটি বাংলাদেশের আগামী রাজনীতির জন্য অতি অতি গুরুত্বপূর্ণ। তার কারণ দেশের রাজনৈতিক মঞ্চের এই মুহূর্তে সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ দল বিএনপির নেতা তারেক রহমান সতেরো বছর পর দেশে ফিরে এসেছেন এবং তার এই দেশে ফিরে আসাকে কেন্দ্র করে যে নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা আমরা দেখলাম, তার মধ্য দিয়ে বেশ কয়েকটি প্রশ্ন আমাদের সামনে এসেছে, আমি সে বিষয়ে পরে আসছি। তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন তার অধিকাংশ বক্তব্য গতানুগতিক হলেও কিছু বক্তব্য খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু পুরনো হলেও একটি কথা নিঃসন্দেহে অসংখ্য মানুষের হৃদয়ে নাড়া দিয়েছে, সেটি হচ্ছে তিনি মার্কিন গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম নেতা, কৃষ্ণাঙ্গ নেতা মার্টিন লুথার কিং জুনিয়রের একটি বক্তব্যকে টেনে নিয়ে এসে বা উদাহরণ হিসেবে নিয়ে এসে তিনি একটি কথা বলেছেন। তিনি বলেছেন, I have a dream. আজ আপনাদের সামনে বলতে চাই, I have a plan for the people of country, for my country. Martin Luther কিংয়ের বক্তব্য কেন তিনি টেনে নিয়ে আসলেন? কর্মসূচিতে দেওয়া ভাষণের সময় মার্টিন লুথার কিং বলেছিলেন, আজ ও আগামীকালের কঠিন পরিস্থিতির মধ্যে থেকেও আমার এখনও একটি স্বপ্ন আছে। আমার স্বপ্ন হলো একদিন এই জাতি উঠে দাঁড়াবে শান্তি এবং অধিকার আদায়ের জন্য। কিংবদন্তি নেতা মার্টিন লুথার কিং জুনিয়র ছিলেন আমেরিকার একজন ব্যাপটিস্ট ধর্মযাজক এবং নাগরিক আন্দোলনের প্রধানতম নেতা, এবং তিনি মহাত্মা গান্ধীর অহিংস আন্দোলনকে পাথেয় হিসেবে নিয়েছিলেন। আর তার সেই অবদানের জন্য উনিশশো চৌষট্টি সালে মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে তিনি নোবেল জয়লাভ করেন। অন্য কারোর মতন জানাতন শান্তিতে নোবেল বিজয় নয়। যাই হোক, মার্টিন লুথার কিংকেও কিন্তু আততায়ী উনিশশো আটষট্টি সালে। আমি আর বেশি বেশি করতে চাই না। বিষয় হচ্ছে যে তারেক রহমান তার যে বক্তব্য দিয়েছেন I have a plan, এটি নিয়ে অনেকে বিতর্ক ছড়াচ্ছেন। কি তার প্ল্যান তিনি স্পষ্ট করে দিয়েছেন। তিনি আর যেসব কথা বলেছেন তার মধ্য দিয়ে তার প্ল্যানটি আমাদের সামনে চলে এসেছে। তিনি একটি সমতা ভিত্তিক বাংলাদেশ গড়তে চান। যদি তিনি সত্যি সত্যি তার এই চাওয়াটিকে তার নিজের বুকে ধারণ করেন, লালন করেন, কিন্তু আমরা দেখলাম যে তার এই যে ফিরে আসা, এই ফিরে আসাকে অনেকেই পরোক্ষভাবে চ্যালেঞ্জ জানালেন, তার বক্তব্যকে চ্যালেঞ্জ জানালেন। জামায়াতের নায়েবে আমির, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে তার এই ফিরে আসা, তার এই বক্তব্যকে জামাত ইতিবাচক হিসেবে দেখছে। কিন্তু তিনি আবার বলছেন বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে ঐক্যের ব্যাপারে তারেক রহমান কি ভূমিকা রাখেন অথবা কি পরিকল্পনা আছে তার এবং বাস্তবায়ন কিভাবে করবেন, এসব বিষয়ে জামাত নজর রাখবে। জামাত নজর রাখবে কিভাবে ঐক্য ধরে রাখেন। কেন ঐক্য ধরে রাখতে গেলে কি শুধুমাত্র জামাতকে সাথে নিয়েই সব কাজ করতে হবে? সব কিছুতে জামাতের সুরে সুর মেলাতে হবে? এটা কি এক ধরনের পরোক্ষ হুমকি নয় যে জামাত নজর রাখবে? ফ্যাসিস্টকে দূরে রাখতে যুদ্ধাপরাধীদের সঙ্গেও, স্বাধীনতা বিরোধী শক্তির সঙ্গেও, মৌলবাদী গোষ্ঠীর সঙ্গে ঐক্য করতে হবে? জামাতের আমিরের এই বক্তব্য কিন্তু একেবারে ফেলে দেওয়ার মতো কিছু নয়। তো এটি চরম বাস্তবতা যে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের চরম এক ক্রান্তি লগ্নে তারেক রহমান সতেরো বছর পর দেশে ফিরে এলেন এবং এই অবস্থায় এই মুহূর্তে দেশের অন্যতম বড় দলের কাণ্ডারি হিসেবে তারেক রহমানের সামনে অনেক চ্যালেঞ্জ। ডক্টর ইউনূস সরকারের অধীনে বহুমাত্রিক চ্যালেঞ্জের মধ্যে বিএনপি রয়েছে, যার কিছুটা ইঙ্গিত আমি এরই মধ্যে দিয়েছি। আর পাশাপাশি রয়েছে সঠিক সময়ে নির্বাচন অনুষ্ঠান নিয়ে এখনও পর্যন্ত সংশয়। এখন ডিসেম্বর শেষ, দেড় মাসের মতো নির্বাচনের সময় বাকি আছে তফসিল অনুযায়ী। এখনও মানুষ সন্দেহের মধ্যে আছে নির্বাচনটি সত্যিই হবে কিনা। এবং একই সঙ্গে যে চ্যালেঞ্জটি তারেক রহমানের সামনে, তা হচ্ছে দেশের চরমপন্থী সংগঠনগুলোর যে বহুমাত্রিক উত্থান, সেটির সঙ্গে তিনি তাল মিলাবেন কিভাবে? এবং একটি কথা আপনাদের আমার নিজের জায়গা থেকে বলি, তারেক রহমান ফিরে আসা আগে মাস খানেক আগে যে কোনো একটি বৈঠকে, অনলাইন বৈঠকে তিনি একটি প্রশ্ন করেছিলেন, যে বৈঠকে মোটামুটি যেই মানে বিএনপির যে নেতাদের আমরা চিনি, টেলিভিশনে পর্দায় আসেন, টকশোতে কথা বলেন, এরকম কিছু নেতার সঙ্গে তিনি বৈঠক করছিলেন। তাদের কাছে একটি প্রশ্ন ছিল যে আপনারা কি চান, যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে বিরোধী দলে আসলে কাকে দেখতে চান, আওয়ামী লীগকে নাকি জামাত ইসলামীকে? ওই বৈঠকে উপস্থিত বিএনপি নেতাদের অর্ধেক বললেন আওয়ামী লীগকে চাই, আর অর্ধেক বললেন জামাতকে চাই।
এবং আমরা তো এও জানি যে বিএনপির মধ্যে এখনও জামাতপন্থী অবশ্যই উল্লেখ করার মতন অনেক নেতা রয়েছেন। জামাতপন্থী মানে যারা জামাতকে সঙ্গে নিয়েই হাঁটতে চান, রাজনীতি করতে চান, বিএনপির রাজনীতি করতে চান। সেই জায়গা থেকে আমি বলবো ঘরে বাইরে আরেকটি চ্যালেঞ্জ হচ্ছে তারেক রহমানের জন্য, যে ঘরে বাইরে তার শত্রু অনেক। এতদিন তিনি দেশের বাইরে থেকে নেতৃত্ব দিয়েছেন, নিয়মিত দলের সঙ্গে যোগাযোগ করেছেন, নিয়মিত ভিডিও কনফারেন্সের মাধ্যমে তিনি কথা বলেছেন, দলের নেতাকর্মীদের সঙ্গে টাচে থাকতে থেকেছেন। কিন্তু দেশে এসে তিনি আসলে কতটা শক্ত হাতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবেন, অনেক বড় প্রশ্ন। এবং তারেক রহমান দেশের বাইরে থাকলেও বিএনপিকে ভাঙার জন্য আওয়ামী লীগের সময় অনেক চেষ্টা করা হয়েছে, বিভিন্ন এজেন্সি বিভিন্ন প্রলোভন দিয়ে দলের নেতাদের বের করে আনার চেষ্টা করেছেন। চব্বিশের নির্বাচনে আমরা সেটা দেখা দেখেছি, কিন্তু উল্লেখযোগ্য কোনো নেতা কিন্তু বের হননি। তারেক রহমানের কৃতিত্ব, সবচেয়ে বড় কৃতিত্ব এই সতেরো বছরের এটি যে দলকে তিনি ঐক্যবদ্ধ রেখেছেন। তারেক রহমানের এই মুহূর্তে এই মুহূর্তে শত্রু কারা? নিঃসন্দেহে ইসলামপন্থী বিশেষ বিশেষ কিছু রাজনৈতিক দল। এবং আমরা তো এও জানি যে তারেক রহমানের জীবনের শঙ্কা রয়েছে, জীবনহানির, জীবনের ঝুঁকি রয়েছে, সেটা তিনি নিজেও বলেছেন পরোক্ষ বা প্রত্যক্ষভাবে। শুরুতেই যে প্রশ্নটি করছিলাম সেই জায়গা থেকে তারেক রহমানের ফিরে আসাকে কেন্দ্র করে যে নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা আমরা দেখলাম, সেটি বরং অনেককে আতঙ্কিত করেছে। তার মানে আমি বলতে চাইছি না যে তারেক রহমানকে কেন এরকম নজিরবিহীন নিরাপত্তা দেয়া হলো। অবশ্যই তার নিরাপত্তার প্রয়োজন ছিল। রাজধানী জুড়ে চার হাজার ছয়শো উনপঞ্চাশ জন আইন শৃঙ্খলা বাহিনীর চার হাজার ছয়শো উনপঞ্চাশ জন সদস্য সমন্বয়ে নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়। পুলিশের কার্যক্রমে যুক্ত ছিলেন সেনাবাহিনী, র্যাব, বিজিবির সদস্যরাও। পাশাপাশি বিএনপির নিজস্ব নিরাপত্তা বাহিনী চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স সিএসএফ এর সদস্যরা তো ছিলই। খেয়াল করে দেখেছেন নিশ্চয়ই যারা টেলিভিশন দেখেছেন দুপুরের দিক থেকে, তারেক রহমান বিমানবন্দর থেকে বুলেট প্রুফ বাসে উঠে রওনা দিলেন বারোটার কিছু পরে।
তিনি জনসভাস্থল পূর্বাচলের তিনশো ফুট এরিয়ায় পৌঁছলেন সাড়ে তিনটারও পরে, অর্থাৎ প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার সময় চলে গেল মাত্র প্রায় চার কিলোমিটার রাস্তা যেতে। কেন লাগলো? তাকে স্কট করে নিয়ে যাচ্ছিল কয়েক শত সদস্য, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, বিজিবির সদস্য, পুলিশ সদস্যরা। কিভাবে নিয়ে গেলেন? বাংলাদেশের ক্ষেত্রে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারা তাদের প্রধানমন্ত্রিত্বের সময়ও যেভাবে চলাফেরা করেছেন আমরা দেখেছি যে রাস্তাঘাট ক্লিয়ার থাকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রাস্তার পথচারী কিংবা মানে রাজপথে যারা থাকেন তাদেরকে সরিয়ে দিয়ে পনেরো মিনিট বিশ মিনিট আধা ঘন্টা আগে থেকে রাস্তা ক্লিয়ার করে, তারপরে বাঁশির ফু দিতে দিতে একেবারে তড়িৎ গতিতে চলে যান। এবং ওই সময়টিতে আশপাশের যাতে কোনো মোবাইল সক্রিয় না থাকে, মোবাইল জ্যামার ইউজ করা হয়। আমরা দেখলাম তারেক রহমানের ক্ষেত্রে এটি করা হলো না। কেন করা হলো না, এটি প্রশ্ন, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কি দরকার ছিল তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সময় নিয়ে এইভাবে বাস চলছিল ঠিকই, কিন্তু নিরাপত্তা বাহিনীর সদস্যরা বাস ঘিরে শত শত সদস্য, তারা হেঁটে হেঁটে সেই বাসকে, বাসের মানে বাসের তালে তালে তো নয়, তারা যে স্কট করে নিয়ে যাচ্ছিল তাদের সাথে সাথে তাল মিলিয়ে বাস চলছিল। আজ পর্যন্ত কোনো রাজনীতিবিদকে এ ধরনের নিরাপত্তা শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীর ইতিহাসে কখনো দেওয়া হয়নি, আমার জানা যদি কোনো ভুল না থেকে থাকে। নিশ্চিত করে বলা বলা যায় যে এ ধরনের নিরাপত্তা কাউকে দেওয়া হয়নি আজ অবধি পৃথিবীর বুকে কোনো রাজনীতিবিদকে। তারেক রহমান তো এখনও প্রধানমন্ত্রী হননি। আমি আগে আবারও বলি যে আমি তার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কোনো প্রশ্ন তুলছি না, কিন্তু তার এই যে নিরাপত্তা ব্যবস্থা সেখান থেকে কিছু প্রশ্ন জাগে, সেগুলো আমি বলছি। যেমন বিশ্বের সবচেয়ে কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যে কারা থাকেন? পাঁচজন ব্যক্তির নাম বলা যায়, তার মধ্যে একজন হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট, বর্তমান সময় ডোনাল্ড ট্রাম্প বা এর আগে যারা ছিলেন তারা, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং খ্রিস্টীয় ধর্মগুরু ধর্মযাজক পোপ। এই মুহূর্তে সবচেয়ে ভালনারেবল যেই বিশ্ব নেতারা রয়েছেন তার মধ্যে একজন হচ্ছেন ভ্লাদিমির পুতিন। তিনি যদি কোনো জনসভায় যান বা দলীয় সভায় যান, তাকে কীভাবে হাঁটার গতিতে নিয়ে যাওয়া হয়? এইভাবে শত শত মানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা স্কট করে নিয়ে যান? যান না তো।
তারেক রহমানকে যেতে হয়েছে। এর মধ্যে দিয়ে আসলে কি প্রমাণ হলো? তারেক রহমানের জীবন ঝুঁকির মধ্যে রয়েছে, আমরা সবাই জানি, নিঃসন্দেহে জানি, আমি এটি নিজেও বিশ্বাস করি। এবং সেই ঝুঁকিটা কোত্থেকে? যদ্দূর জানা যায় কোনো কোনো উগ্রবাদী গোষ্ঠীর পক্ষ থেকে এই ঝুঁকিটি রয়েছে। তার মানে কি পাঁচ আগস্টের পরে বাংলাদেশের জঙ্গিবাদের শেকড় এইভাবেই গ্রথিত হয়েছে যে তারেক রহমান যে কোনো মুহূর্তে যে কোনো ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়তে পারেন? তিনি তো জননেতা। যেই নিরাপত্তা ব্যবস্থা আজকে দেখলাম, আমরা কি ধরে নেব যে তিনি আর স্বাভাবিকভাবে সাধারণভাবে নিরাপত্তার মধ্য দিয়ে হলেও নেতাকর্মীদের কাছাকাছি তিনি যেতে পারবেন না? অথবা যখনই তিনি যেখানেই যান না কেন এই নিরাপত্তা ব্যবস্থা নিয়ে যাবেন? অনেকে বলতে পারেন যে প্রথম দিন এইভাবে নিরাপত্তা দেওয়া হয়েছে, যদি তাই হয় হতে পারে, তর্কের ক্ষেত্রে সেগুলো মেনে নিতে পারি। নিশ্চয়ই তিনি প্রত্যন্ত অঞ্চলে নির্বাচনী জনসভায় যাবেন না, ধরে নিতে পারি। কিন্তু তিনি যে জাতীয় স্মৃতিসৌধে যাবেন শুক্রবার, তার যাওয়ার কথা রয়েছে, ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান বিন হাদির কবর জিয়ারত করতে যাওয়ার কথা রয়েছে, সেই সব জায়গায়ও কি তিনি এইভাবে যাবেন? আমরা জানি না তার নিরাপত্তা ব্যবস্থাটি আসলে পরবর্তী দিনগুলোতে কেমন থাকবে, কিন্তু প্রশ্ন ওখানেই জন্ম নিয়েছে যেভাবে তার নিরাপত্তা ব্যবস্থাটি দেওয়া হয়েছে। আমি আবারও বলি, প্রয়োজন ছিল, কিন্তু কোন অবস্থায় এসে দাঁড়িয়েছে বাংলাদেশ? বিএনপির মতন একটি বৃহৎ রাজনৈতিক দলের নেতা তারেক রহমানকে এইভাবে তার নেতাকর্মীদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে কয়েক স্তরের নিরাপত্তার মধ্য দিয়ে হাজার হাজার নিরাপত্তা বাহিনীর সদস্যদের